সকালে লাইভে সবাইকে স্বাগতম, সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। আচ্ছা hi hello, hi hello Liza, কেমন আছো? কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাইয়া। স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, ঠিক আছে ভাইয়া? সোনিয়া কেমন আছো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো? পিন ওকে, কেমন আছো লিজা? লাইক করছি, thank you. ভালো খাবার খাইছো? খাবার খাইছি, খাওয়া না খাওয়া দুইটাই। এমনি আমার বোন, আমার বোনের থেকে, আমার বোন খাইয়ে দিছিল ওটাই, বুঝছো? তুমি খাইছো লিজা?
হুম আচ্ছা, যেন কি হয়েছে, কি হয়েছে গো বলো। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, যুক্ত হয়ে স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিও। তানভীর বলে আমাকে ভালোবাসি। ও মা গো, তাই নাকি? ওরা বারণ করছি তারপরও যে লিজা আমার বোন, আমি প্রেম করতে দিব না, তারপরও আমরা তো আমি বারণ করেছিলাম রে যে লিজা আমার বোন, আমি প্রেম করতে দেবো না। কবে গেছিল তানভীরের লাইভে গেছিলাম? স্ক্রিনে ডাবল টাচ করে দাও, তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। জানি না, ও আচ্ছা, সত্যি নাকি আবেগ? আরে তোমার দেখছে ও, আমি বুঝতে পারছি, আমি কালকেই বুঝতে পারছি, ঠিক আছে? বুঝতে পারি আমি কালকে ওরে বললাম যে তানভীর একটু আমি কিছু বুঝতেছি। সোনিয়া হ্যাঁ, নূর ভাইয়া কেমন আছো? অরে কয়ো যে আমার বোন রে, বোন রাজি না, আমার বোন রাজি হলে করতাম। আমিও হ আমিও বুঝতে পারছি কিন্তু কালকে। আর আমি তো জীবনে রাজি হবো না, এই জন্য ওরে কবি এমনি বলবা যে আমার বোন রাজি হলে আমি রাজি, বুঝছো? বাট প্রেম টেম করা যাবে না। সাহস। ও মা গো, আমার শুধু হাসি পাইতেছে রে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো? নূর ভাই কেমন আছো জানিয়ে দিও। হ্যাঁ, আর কি নাম? আসসালামু আলাইকুম, আবার সালাম দিয়েছে। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। স্ক্রিনে ডবল টাচ করে কমেন্ট করো, এক কমেন্ট বারবার দিও না ভাই, ঠিক আছে?
তো তুমি কি বলছো রে লিজা? আমারও উম, আমি তোরে করার জন্য অপেক্ষায় ছিলাম। আচ্ছা, বুঝতে পেরেছি। তুই উত্তর কি দিয়েছিস বল। কেমন আছেন? হ্যাঁ ভালো আছি ভাই, তুমি কেমন আছো? হাই হ্যালো, তোমার নাম কি? আমার নাম সোনিয়া ভাইয়া। স্ক্রিনে ডবল টাচ করে তারপর কমেন্ট করো ভাই, ঠিক আছে? আমি কিছু বলি নাই। ও আচ্ছা। হাই রানি, হাই নানা, কেমন আছো? এটা আমাদের নানা, ঠিক আছে? তুহিন নামে ছেলেটা আমাদের নানা। লিজা ভালো আছে? হ্যাঁ ভাই ভালো আছি, তুমি ভালো আছো? স্ক্রিনে ডবল টাচ করে তারপর কমেন্ট করব ভাই, ঠিক আছে? এই সাহিদ কেমন আছো? সাহিদ রে বাটপার করলি রে, যা তোর সাথে কথা নেই। এটা কি রে সাহিদ, তুই কিন্তু বাটপারি করলি। আমি না না, হ তুমি না না। তো দেয়া হয়। পিন দিবা? ও না না, পিন নিবা? আচ্ছা না না দিব, দাঁড়াও একটু, ঠিক আছে। হাই হ্যালো, স্ক্রিনে ডাবল টাচ করে এটা কমেন্ট করো ভাইয়ারা। আমার হাসি পাইতেছে, আমারও সেম ডিউ। আগের বার আরিফা পটে গেছে এখন। আগের বার।